ওয়ালি ইমরাআতানে, আমার দুইটা বউ আছে। কয়টা বিবি? কয়টা? আমার তো দুইটা বিবি, তোমার তো একটাও নেই। তো আমি দুই বিবি নিয়ে থাকবো, তোমার একটাও থাকবে না। আমি এই মুসলমান হইতে চাচ্ছি না। আল্লাহর নবী তোমাকে আমার ভাই বানায় দিয়েছে। নবীজি বলেছে আমি যা খাবো তোমাকে খাওয়াবো, তোমার আরামায়েশের দিকে খেয়াল রাখবো। তো আমি এই দুই বিবি নিয়ে থাকতে চাচ্ছি না, বরং আমি এই দুইটা বিবির ডাটা তোমার সামনে দিচ্ছি। ডাটা মানে রান্না করা ডাটা না, ডাটা ডাটা যারে বলে, তাদের পরিচয় পরিচিতি দিয়ে দিলাম। এই হলো এক ব্যাখ্যা। আর এক ব্যাখ্যা হলো তখন হয়তো পর্দার আয়াত নাজিল হয় নাই, তো সরাসরি বলছে ফানজুর আজাবাহুমা, এই দুইজনের মধ্যে কোনটা তোমার ভালো লাগে তুমি দেখো। দুই বিবির সামনে দাঁড় করায় দিয়েছে, অথবা সে ডেটা দিয়েছে, যাক দিক দিয়ে বলছে তোমার কোনটা পছন্দ হয়, ফাসাম্মিহা লি, তুমি আমার কাছে সেটার নাম বলো, উতল্লিকুহা, আমি তালাক দিয়ে দেবো সেইটাকে। তালাক দেওয়ার পরে ফাইজা ইনকাজাত ইদ্দাতুহা, তার যখন পিরিয়ড শেষ হবে, একটা সময় পর্যন্ত বিবাহ করা যায় না, ওইটা শেষ হওয়ার পরে ফাতাজাব্বিজাহা, তুমি বিবাহ করে নিও। সুবহানাল্লাহ, আরো আসতে বলেন যাতে কেউ শুনতে না। হাদিস বলি মাঝে মধ্যে, অনেকদিন বলা হয় না আপনাদের। মসজিদে নববীতে এক সাহাবী এসেছেন মক্কা থেকে হিজরত করে, নাম আব্দুর রহমান বিন আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু। নাম শুনেছেন? কি নাম? আব্দুর রহমান বিন আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু। দিলের কান দিয়ে শোনেন, দিলের কান দিয়ে। ইসলাম গ্রহণ করার অপরাধে কাফের বেঈমানদের নির্যাতনের কারণে মক্কায় থাকতে পারে নাই, মদিনায় চলে আসছে। মসজিদে নববীতে নবীজির সামনে হাজির। হুজুর আমি চলে এসেছি, কিচ্ছু আনতে পারি নাই, একদম কিছুই না, শুধু পরনের কাপড় এইটুকু নিয়েই আসছি, সম্পদ আনতে পারি নাই। উনি ধনী সাহাবী, মক্কার একজন। বুখারী শরীফের হাদিস, সহিহ হাদিস। আব্দুর রহমান বিন আউফের চেহারাটা মলিন, দেখলেই বোঝা যাচ্ছে কতদিন খানা খাই নাই, ক্ষুধার্ত, কষ্ট করে এসেছে, মরুভূমির দেশ পাহাড় টপকায় এসেছে, হেঁটে হেঁটে এসেছে, অনেক কষ্ট হয়েছে। আল্লাহর নবী মসজিদে নববীর মেম্বারে দাঁড়িয়ে ঘোষণা দিলেন, বয়রার মুসলমান, হাদিসগুলি দিলের ভিতরে ঢুকানো, গলার মালা বানানো, এ হাদিসগুলি শুধুই বলতে মনে চায়। নবীজি মসজিদে নববীর মেম্বারে দাঁড়িয়ে ঘোষণা দিলেন, কে আসো? মক্কা থেকে এক ভাই তোমাদের আসছে, কালেমা গ্রহণ করার কারণে, ঈমান আনার কারণে কাফেরদের নির্যাতনের মুখে চলে আসছে, কিচ্ছু আনতে পারে নাই পরনের কাপড় ছাড়া। এই মদিনাতে তার থাকার জায়গা নাই, খাওয়ার জায়গা নাই, কিচ্ছু নাই। মা বোনরা খেয়াল করে শুনবো, আপনারাও খেয়াল করে শোনেন। কেউ আসো, কেউ আসো, তোমরা তোমাদের এই ভাইয়ের দায়িত্ব নিবা, তাকে থাকার জায়গা দিবা, তার খাবার দিবা, তার প্রয়োজনগুলি পুরা করে দিবা। কেউ আসো তোমরা?
মসজিদে নববীর মধ্যে একজন দাঁড়িয়ে গেলেন, মদিনার আনসারী সাহাবী, নাম তার সাদ বিন রবি রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহু আকবার, স্বর্ণাক্ষরে লেখা হাদিস, হাদিসের কিতাবের মধ্যে আসছে, আমার সামনেই আছে। আল্লাহর নবী আব্দুর রহমান বিন আউফকে হাত ধরলেন, সাদ বিন রবির হাত ধরলেন, দুজনের মধ্যে নবীজি ভ্রাতৃত্বের বন্ধন তৈরি করে দিলেন। আর সাদ বিন রবিকে বললেন, আজ থেকে আব্দুর রহমান বিন আউফ তোমার ভাই, এই মদিনায় তোমার সম্পদ আছে, এই মদিনায় তোমার জায়গা জমি আছে, এ মদিনায় তোমার পরিচিতি আছে, নিরাপত্তা আছে। আজ থেকে আব্দুর রহমান বিন আউফ হলো তোমার ভাই। ঠিক তুমি যা খাবে তোমার ভাইকে তুমি তাই খাওয়াবে, তুমি যেমন জায়গায় ঘুমাবে তোমার ভাইয়ের জন্য ব্যবস্থা করবে, একদম তোমার রক্তের ভাই যেমন ওই রকম ভাই হিসাবে তাকে সম্মান করুন। সাদ বিন রবি আব্দুর রহমান বিন আউফ নিয়ে বাড়িতে চলে গেলেন। লম্বা হাদিস, মুসলমান ভাইরা রে আমার ইসলামের শিক্ষা দেখেন। বাড়িতে নেওয়ার পরে আব্দুর রহমান বিন আউফের থাকার জায়গা করে দিলেন, পরনের কাপড় দিলেন, ক্ষুধা নিবারণের জন্য খাবারের ব্যবস্থা করলেন। কয়েকদিন চলে গেছে এইভাবে। হঠাৎ করে একদিন সাদ বিন রবি আব্দুর রহমান বিন আউফরে ডাক দিয়ে কাছে বসা বসানোর পরে বলতেছে, আমি আপনার কাছে আমার কিছু কথা বলবো, আমার সম্পর্কে আপনি কতটুকু জানছেন জানি না। আমার পরিচয় হলো ইন্নি আকসারুল আনসারি মালা, এই মদিনায় আনসারি সাহাবী যারা ধনী আছে তাদের মধ্যে আমি একজন, তাদের ভিতরে আমি একজন। মালের দিক থেকে আমার অনেক মাল আছে, আমি অনেক ধনী। তো আমার এতদিন এই মালের মালিক তো আমি একাই ছিলাম, কিন্তু নবী না আপনাকে আমার ভাই বানায় দিল, তো আমি এক ভাই অনেক সম্পদের মালিক, আর আমার ভাই আপনি, আপনার কোনো মাল সম্পদ নাই, এটা তো হবে না। সুতরাং আমি আমার সম্পদকে দুই ভাগে ভাগ করলাম, এক ভাগের মালিক আপনি আজ থেকে, আর এক ভাগের মালিক হলাম আমি। হাদিসের ব্যাখ্যার ভিতরে আসছে, আব্দুর রহমান বিন আউফকে নিয়ে খেজুরের বাগানে গেছে। খেজুরের বাগানে যে খেজুরের বাগান মেপে একদম মাঝখানে খুঁটা মেরে দিচ্ছে, এদিকের মালিক তুমি, এদিকের মালিক আমি। যত জায়গায় জায়গা আছে সব জায়গায় মেপে মেপে খুঁটো মেরে দিচ্ছে। তুমি না আমার ভাই, আল্লাহ নবী তোমাকে আমার ভাই বানায় দিচ্ছে। আর বর্তমানে আমরা যারা আছি মুসলমান, অন্য ধর্মের বাদ দিলাম, তাদের ওয়াজ আমি করব না। আমরা কি জমি ভাগ করে দিয়ে দিচ্ছি না নিয়ে নিচ্ছি? হ্যাঁ, সাপ দাড়ি মুখে চাচার দাড়ির প্রতি অসম্মান নাই, মহব্বতের সাথেই বলতেছি, চাচার দাড়ি এরকম লম্বা, চাচা এক খণ্ড জায়গা বিক্রি করবে, খরিদ্দার পাচ্ছে না। তো খরিদ্দার একটা মেলছে মাদারীপুরের দিক বাড়ি থাকে, হলো মনে করেন যে সিঙ্গাপুরে থাকে বা মালয়েশিয়ায় থাকে। তো সে চিন্তা বিদেশ থেকে আসবে, দেশে এসে একটা বাড়ি করবে। তো সেও একটু জায়গা তালাশ করতেছিল, চাচার সাথে দেখা। তো চাচারে বলতেছে, চাচা জায়গায় কোনো ঝামেলা নাই তো? চাচা বলতেছে, বাবা আমি দুইবার ওয়াজ করছি, দ্বিতীয়বার টাকা জমা দেওয়া হয়েছে, আমি তিনটা মসজিদের সভাপতি, দুই মসজিদের সেক্রেটারি, আমি আমি তসবি ছাড়া পাঁচ মিনিটও থাকি না, সারাদিন তসবির দানা টানি। যুবক বলতেছে, চাচা আমি জায়গার দাম কম দেবো না, আপনার কথা আমার পছন্দ হয়েছে, আপনি যা চেয়েছেন আমি তাই দেব, কিন্তু চাচার সমস্যা হলো আমার তো বিদেশে যাওয়ার সময় হয়ে গেছে, আমি কোন রকম রেজিস্ট্রি করে কালকেই চলে যাব। তো চাচা জায়গা কম হবে না তো, জায়গা দশ কাঠা হবে না তো চাচা? তো চাচা তখন বলতেছে, বাবা আমি যতবার কোদাল দিয়ে আইল কুপাই, জিকির ফিকিরে কুপাই, দশ কাটার একটু কম হবে না, বরং দুই শতক বেশি হবে। আর চাচার এই জায়গা কোন জায়গা দিয়ে আসছে? কথা বলে না। সাদ বিন রবিও জান্নাতে যাবে আর আমরাও জান্নাতে যাব। ছোট ভাইয়ের জায়গাগুলো আব্বারে বলে সব লিখে নেছে বড় ভাই। বড় ভাই একটু বোঝে কম, ছোট ভাই সব লিখে নেছে। বোনদের জায়গা দেওয়ার নামে কোনো খবর নাই। আমাদের সমাজ ব্যবস্থায় মেয়েরা যদি বাপের বাড়ির জায়গা বুঝে নিতে আসে, তো এটা একটা লজ্জাস্কর ব্যাপার, নির্লজ্জ। বাপ মরে গেছে আর বাপের বাড়ির জায়গা বুঝে নিতে আসছে। কিন্তু আমি যে সলিমদ্দি, আমার বোনদের জায়গা জোর করে দখল করে নিয়ে খাচ্ছি, আমি কিন্তু বহুত বড় বীর এই এলাকার, যে আমি বোনদের ভাগ দিই নাই। প্রত্যেকের হক বুঝে দিতে হবে। বোন যদি এক কাটা জায়গা পায়, আপনি দুই কাটা পেলে বোন পাবে এক কাটা, আপনি দুই বিঘা পেলে আপনার বোনকে এক বিঘা বুঝে দেওয়ার দায়িত্ব আপনার। যদি আমরা বোনদের জায়গা আত্মসাৎ করি, শুনে রাখো, হাজার বার উমরা করে আর হজ করে আল্লাহর জান্নাতের মেহমান হওয়া সম্ভব হবে না। অধিকার বুঝে দিতে হবে। সাদ বিন রবি বলতেছে, ক্ষেত খামার সব ভাগ করে অর্ধেক তোমার অর্ধেক আমার। আব্দুর রহমান বিন আউফ চিন্তা করতেছে, কোন পাগলের পাল্লায় পড়লাম, কার পাল্লায় পড়ে গেলাম, জায়গা জমি কি আমি নিতে আসছি নাকি? তো জায়গা জমি দিয়ে যদি শেষ করতো তাহলেও তো ভালো ছিল। বুখারী শরীফের হাদিসে আসছে। এরপরে বলতেছে, ভাই জায়গা তো ভাগ করা হয়ে গেছে, এখন ওয়ালি ইমরা আতানে, আমার দুইটা বউ আছে। কয়টা বিবি? কয়টা?
আমার তো দুইটা বিবি, তোমার তো একটাও নেই, তো আমি দুই বিবি নিয়ে থাকবো, তোমার একটাও থাকবে না। আমি এই মুসলমান হইতে চাচ্ছি না। আল্লাহর নবী তোমাকে আমার ভাই বানায় দিয়েছে। নবীজি বলেছে আমি যা খাবো তোমাকে খাওয়াবো, তোমার আরামায়েশের দিকে খেয়াল রাখবো। তো আমি এই দুই বিবি নিয়ে থাকতে চাচ্ছি না, বরং আমি এই দুইটা বিবির ডাটা তোমার সামনে দিচ্ছি। ডাটা মানে রান্না করা ডাটা না, ডাটা ডাটা যারে বলে, তাদের পরিচয় পরিচিতি দিয়ে দিলাম। এই হলো এক ব্যাখ্যা। আর এক ব্যাখ্যা হলো তখন হয়তো পর্দার আয়াত নাজিল হয় নাই, তো সরাসরি বলছে ফানজুর আজাবাহুমা, এই দুইজনের মধ্যে কোনটা তোমার ভালো লাগে তুমি দেখো। দুই বিবির সামনে দাঁড় করায় দিয়েছে, অথবা সে ডেটা দিয়েছে, যাক দিক দিয়ে বলছে তোমার কোনটা পছন্দ হয়, ফাসাম্মিহা লি, তুমি আমার কাছে সেটার নাম বলো, উতল্লিকুহা, আমি তালাক দিয়ে দেবো সেইটাকে। তালাক দেওয়ার পরে ফাইজা ইনকাজাত ইদ্দাতুহা, তার যখন পিরিয়ড শেষ হবে, একটা সময় পর্যন্ত বিবাহ করা যায় না, ওইটা শেষ হওয়ার পরে ফাতাজাব্বিজাহা, তুমি বিবাহ করে নিও। সুবহানাল্লাহ, আরো আসতে বলেন যাতে কেউ শুনতে না। সে নিজের বিবিকে তালাক দিয়ে বাইরের জন্য বোর ব্যবস্থা করতেছে, আর আমরা এখন শিক্ষিত হতে এমন জায়গায় গেছি আর একবার বউ নিয়ে আটা দিচ্ছে। কথা বুঝাইতে পারি নাই? বুঝছেন আমার কথা? এই হলো পার্থক্য সাহাবীদের মাঝে আর আমাদের মাঝে। পার্থক্য এই জায়গায় যে এক সাহাবী তার নিজের স্ত্রীকে তালাক দিয়ে ভাইয়ের জন্য বিবির ব্যবস্থা করে দিচ্ছে, আর আমরা এখন আর একজনের বিবি নিয়ে চলে যাচ্ছি। দুঃখ দুর্দশা কোথায় যে নামতেছে, সামাজিক পদস্খলন অধপতন, আসলে বিশৃঙ্খলা খুব বাড়তেছে। তো যখন এই কথা বলছে, তো আব্দুর রহমান বিন আউফ এখন আর চুপ থাকতে পারে নাই। বলতেছে ভাই আমার জাগাও লাগবে না, বিবিও লাগবে না। আমি জাগার জন্য আর বিবির জন্য মক্কা থেকে মদিনায় আসি নাই। আমার বহু সম্পদ আছে মক্কায়, আমার বিবিও আছে, বরং আমি যে তোমার বাড়িতে খাই, কোনো কাজ না করে বসে বসে খাইতে আমার লজ্জা লাগে। যেমন মালিক সেই রকম মেহমান, তো আমার লজ্জা লাগে। তুমি তোমার খেজুরের বাগানটা আমারে দেখায় দাও, আর মদিনার কোন বাজারে বিক্রি করো সেই বাজারটাও আমারে দেখায় দাও। আমি তোমার গাছের খেজুর পেড়ে ওই বাজারে বিক্রি করে মূল্য এনে তোমার কাছে জমা দেব, কাজের বিনিময়ে আমি তোমার বাড়িতে থাকবো আর খাবো। দুইজন ভালো না একজন ভালো একজন খারাপ? কথা বলেন। দুজনই ভালো। বরকত হবে কি হবে না? জোরে বলেন।